হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম অনেক বেশি ভালো আছি, তাই তো তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। ভালো আছি বলেই তো আসছি। চলো শুরু করা যাক। আজকে আমি কি রান্না করতে চলে আসলাম দেখো তো। আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ডে, এর জন্য কিন্তু আজকে আমি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানির জন্য আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। দেখো আমি এখানে পোলাওর জন্য সব কিছু গুছিয়ে এখন আমি দেন পোলাওটাকে বসাই দিব। আর এই পাশে কিন্তু আমি মাংসটাও বসিয়ে দিচ্ছি। আমি যেহেতু মানে পোলাওটা আগে রান্না করে দেন মাংসটা রান্না করে কষিয়ে মিক্সড করে ভাপে রেখে দিই, তো আমি এইভাবেই কিন্তু বিরিয়ানি এটা রান্না করি। আর আমার কাছে এভাবে সহজ মনে হয়, এর জন্য আমি এইভাবে রান্না করি। তো দেখো যে আমার গোশটা অলরেডি হয়ে গিয়েছে, আমি কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি, কষানো শেষ। এখন আলু দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এটা যখন একটু মানে ঝোলটা টেনে যাবে দেন আমার পোলাওটা কমপ্লিট। আমি এর সাথে মিক্সড করে বিরিয়ানিটা রেডি করে তোমাদের সামনে নিয়ে আসবো। তারপরে তোমরা ফাইনাল লুকটা দেখে আজকে আমার বিরিয়ানি রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে? তো আজকে আমার স্পেশাল ডে ছিল, কিন্তু আমার বলতে ভুল হবে, আমার হাজব্যান্ডের একটা স্পেশাল ডে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক। এটা কিন্তু আমার হাজব্যান্ডের একটা পছন্দের খাবার ছিল। আর দেখো বিরিয়ানির ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু আমার হাজব্যান্ডের জন্য 2 বক্স বেড়ে নিয়েছি, তাকে দোকানে খাবার পাঠিয়ে দিতে হবে এর জন্য। আমাদেরও যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে লাঞ্চ আওয়ার, এর জন্য আমি আর আমার মেয়ের জন্য বেড়ে নিয়েছি প্লেটে। এখন আমরা খেতে বসে পড়ব। যেহেতু আমার করলাম তার জন্য, কিন্তু যে তার সাথে একসাথে বসে খাওয়া হলো না, কারণ সে এখন এই মুহূর্তে লাঞ্চ আওয়ারের দোকানে আর আমরা কিন্তু বাসায়। তো যাই হোক, বিরিয়ানি রান্না শেষ, বিরিয়ানি খাওয়া শেষ। এখন অরিজিনালি যে স্পেশাল ডের জন্য এই বিরিয়ানি রান্না করলাম, সকালে ঘুম থেকে উঠে হাজবেন্ডকে পাঠালাম, তো সেই স্পেশাল ডেটা তোমাদের সাথে শেয়ার করা যাক এখন এই মুহূর্তে। তো আমি কিন্তু চলে এসেছি আমাদের বাসার কাছে ময়লাপোতায় প্রিন্স কেকের দোকানে। তো সেখান থেকে আমি কিন্তু স্পেশালিভাবে আমার হাজবেন্ডের জন্য একটা কেক নিয়ে নিলাম, কারণ আজকে কিন্তু আমার হাজবেন্ডের জন্মদিন ছিল। তো যাই হোক, তাকে আমি একটু ছোট্টখাট্টোভাবে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সে কি করলো, আজকে সময়ের আগে দোকান থেকে বাড়ি চলে আসাতে আমার সারপ্রাইজের 12টা বেজে গিয়েছিল।
তারপরেও কিন্তু আমি সুন্দরভাবে সারপ্রাইজটা রেডি করতে চেয়েছি, কিন্তু বেলুন ফুলানোর সময় পাইনি, আরও কিছু ডেকোরেশন করতে চেয়েছিলাম, সেগুলোর কোনো সময় আমি পাইনি। তো যাই হোক, আমি তার জন্য দুটো গিফট রেডি করে রাখছিলাম, দেন আমি কেকটা রেডি করেছিলাম, আর কিছু ক্যান্ডেল ছিল যেগুলো আমাদের বাসায় ছিল, সেটা দিয়ে আমি আসলে এই সিম্পল ডেকোরেশনটা করেছি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এখন সে অলরেডি চলে আসছে গেটের সামনে। এখন আমার মেয়েকে দাঁড়িয়ে রেখেছি, তুমি আব্বুকে জড়িয়ে ধরে বলবা হ্যাপি বার্থডে আব্বু। তো আমার মেয়ে সেম কাজটাই করলো, তার আব্বুকে হ্যাপি বার্থডে বললো, সে তো হেসে পাগল হয়ে গেল। তার রিয়াকশানটা আমরা দেখি।
চলুন তো সে কি বলে সেটা আমরা একটু দেখে আসি। আমি হঠাৎ করেই কিন্তু এই আয়োজনটা করেছি, আর ওর কিন্তু ধারণা ছিল কিছুটা, আমি জানি যতটুকু ও বুঝতে পারছে যে আমি কিছু না কিছু করব, ঠিক আছে? কারণ আমি গত মাসে একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম আমার ছেলের এবং আমার হাজব্যান্ডের একই দিনে, মানে একই মাসে হচ্ছে একদিন আগে পরে জন্মদিন। তো সেটা ভিডিও তো অবশ্যই দেখেছিল, এর জন্য সে কিছুটা আসবে। তার কাছে সারপ্রাইজ আসলে সারপ্রাইজ মনে হয়নি, তারপরও আমি করব এটাই আসলে একটু জানার মানে আগ্রহ ছিল আর কি। তো দেখেন তার মুখে একটা কিউট মাশাআল্লাহ সুন্দর একটা হাসি ছিল। আর আমি এই কাজটা করব সে তো বুঝতেই পারেনি ওইভাবে, মানে ভাবছে হয়তো একটা কেক টেক নিয়ে আসবো, তার জন্য আমি কাটবো। তো যাই হোক মাশাআল্লাহ আমার হাজব্যান্ড যেহেতু খুশি হয়ে গেছে আর কিছু নাই। ভিডিও শেষে দেখতে পারবেন যে সে কেক এবং গিফট পেয়ে কি খুশি হয়েছে, তার মুখের ভয়েসটা আমরা নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমার হাজব্যান্ড যেহেতু দোকান থেকে আসছে, সে এখন ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে দেন আমরা কেক কাটতে বসবো। আপনাদের সাথে কিন্তু সব কিছুই শেয়ার করতেছি, আপনারা ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিও অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, তারপরে যাদের ভালো লাগে তারা একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওর মাঝখান থেকে ভিডিও কেটে দিয়ে ভিডিও দেখতে গেলে আপনারা সম্পূর্ণ ভিডিওর কিছুই বুঝবেন না, পরে এসে উড়াধুরা কমেন্ট করবেন। যাই হোক, এখন আমার ছোট্ট বাবাইটাকে নিয়ে আমার মেয়েটা বসে আছে, মন খারাপ, তার ভালো লাগতেছে না, কিন্তু আমার বাবাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক হ্যাপি, অনেক হ্যাপি। সে এক প্রকার নাচানাচি শুরু করে দিচ্ছে। কিন্তু দেখেন আপনারা দেখেন আমার বাবাইটা কিন্তু এক প্রকার ভাইরাল হয়ে গিয়েছে। আমার বাবাইকে আমি ফেসবুকে ছাড়া মাত্রই কিন্তু উড়াধুরা লাইক কমেন্ট চলে আসে, টিকটকে ছাড়া মাত্র উড়াধুরা লাইক কমেন্ট চলে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট্ট বাবাইটা এখনই ভাইরাল। তো আমার হাজব্যান্ড কিন্তু ফ্রেশ হয়ে চলে আসছে গল্প করতে করতে। এখন আমাদের কেক কাটার পর্যায়ে, আমরা এখন কেকটাকে কেটে নিব। তো চলুন তার আগে এখানে আমাদের কিছু কাজ আছে সামথিং, সেগুলো আমরা একটু গুছিয়ে নিই।
আমার হাজবেন্ডের জন্মদিনটা আমি খুব বড় করে ধামাকা করে করার চেষ্টা করি, কিন্তু কখনোই করতে পারি না। যাই হোক, তার সাথে আসলে জন্মদিনটা যায় না। আর এটা করার পরে আমি যদি সারি, অনেকের অনেক ধরনের প্রশ্ন চলে আসে। আর মানে কি বলবো, আমার আনন্দ, আমার সুখ, আমার ফ্যামিলি নিয়ে আমি করি, এটাতে মানুষের এত কেন মানে ঝামেলা হয় আমি বুঝি না।
সবাই তো সবার কম বেশি শখ আহ্লাদ পূরণ করে থাকে। আমি আমার ফ্যামিলি নিয়ে কোনো শখ আহ্লাদ পূরণ করলে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, কেন এত টাকা খরচ করতে হবে, কেন এটা করতে হবে, ওটা করতে হবে। কিছু ফ্যামিলির লোক আছে, কিছু রিলেটিভ আছে, এরা এই ধরনের প্রশ্ন করে, এই ধরনের কমেন্ট করে এসে। তো যাই হোক, আমি সবাইকে বলবো যে যে কয়দিন বেঁচে আছি সব কিছুরই প্রয়োজন আছে, সুখ স্বাচ্ছন্দ্য, তারপরে হচ্ছে ভালো মন্দ সব কিছু নিয়ে কিন্তু মানুষের জীবন। তো মানুষ যেভাবে থেকে ভালো থাকবে বা সুখে থাকবে সেই কাজগুলো সবই তারা করবে। আর আমার কথা হচ্ছে সামর্থ্য থাকলে সব কিছুই কম বেশি করা।
তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে ঝামেলা। আর আজকে আমার হাজব্যান্ডের যেহেতু বার্থডে ছিল, আমি আমার হাজব্যান্ডকে নিজের থেকে এই সারপ্রাইজটা দেওয়ার চেষ্টা করছি, কারণ ও আমাকে সবসময় সারপ্রাইজ দিয়ে আসে। আর কিছুদিন আগেও আপনারা দেখছেন, গত মাসের 21 তারিখে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে একটা না দুইটা অ্যানিভার্সারি সারপ্রাইজ দিয়েছে। তা তার জন্য তো আমি এইটুকু করতেই পারি। তো আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন সবাই মিলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক বেশি হ্যাপি আছি, সুখে আছি। আর আমাদের এই ভালো লাগা, ভালো থাকা, যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের ভালো লাগবে না তাদেরকে আমি কিন্তু বারবার ভিডিওতে এসে বা সবসময় কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে দেখতে ইচ্ছে করলে দেখবেন, ভিডিও না দেখতে ইচ্ছে করলে স্কিপ করবেন। তো আমার হাজব্যান্ডের জন্য আমি দুটো মোবাইলের ব্যাক কভার অর্ডার করেছিলাম। তো একটা ছিল ব্ল্যাকের মধ্যে, একটা ছিল হচ্ছে তার ছবি প্রিন্ট করা, আমাদের অনুষ্ঠানের একটা ছবি, সেটা দিয়ে আমি প্রিন্ট করে দিয়েছিলাম। সে কিন্তু খুব বেশি হ্যাপি হয়ে গিয়েছিল। তো চলুন তার ভয়েসটা আমি একটু শুনে আসি, সে এগুলো পেয়ে আসলে কতটা খুশি।
সে দোকানে যেহেতু অনেক কষ্ট করে, সে এই ধরনের মানে সারপ্রাইজ কখনো কারো কাছে ওইভাবে পায়নি। আমি বিয়ের পরে যা সামথিং দিয়েছি সেটাই। আমার হাজব্যান্ড দোকানে অনেক কষ্ট করে, আমাদের জন্য অনেক কষ্ট করে টাকা ইনকাম করে নিয়ে আসে। আর আমার এবং আমার ছেলে মেয়ের সুখের জন্য সে এমন কোনো কাজ নেই যে সেটা সে করে না। তো আমার উচিত তার ছোট ছোট কিছু স্বপ্ন, ছোট ছোট কিছু ইচ্ছা সেগুলো পূরণ করা। তো সেটাই আমি এখন তার জন্য করতেছি। তো পুরুষ মানুষ প্রত্যেকটা ফ্যামিলিতে এমন একটা মানুষ যে কিনা বটগাছের মতন কাজ করে, সে সব সময়ের জন্য নিজের চিন্তা না করে তার ফ্যামিলি এবং সন্তানের চিন্তা করে। আমার হাজব্যান্ডও
সে আমাদের চিন্তা করতে গিয়ে নিজের চিন্তা করে ভুলেই যায়, ঠিক আছে। তো তার চিন্তা আমি বরাবরই করে থাকি। সে আমাদেরকে ঈদে কাপড় কিনে দিলেও সে নিজে নেয় না।
তো যাই হোক, অনেক গল্প করলাম আজকে আপনাদের সাথে। নেক্সট কোনো ভিডিওতে আরও অন্য কোনো গল্প নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আমার লাইফের জীবনের অনেক কিছু আছে বলার আপনাদের সাথে, সেগুলোও শেয়ার করব। তো আজকে আমার হাজব্যান্ড এই সামান্য মানে আয়োজনটুকু পেয়ে বা তার সারপ্রাইজটুকু পেয়ে সে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে। চলুন তার মুখ থেকে শুনি, আর সেটা শোনার পরেই কিন্তু আমি বিদায় নেব। তো আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সোজা করেন, সোজা করেন।
Thank you, very very thanks.
হ্যাঁ, এবার ওখানে মেসেজ লেখা আছে, ওইটা পড়েন।
My dear husband, তোমাকে অনেক ভালোবাসি। তোমার জীবনের স্বপ্নগুলো আল্লাহ পূরণ করুক। তোমার আমার বন্ধন সারা জীবন অটুট থাকুক। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much.
Welcome. এই ছোট্ট আয়োজন আজকের মতন এখানে বিদায়।
কি?